আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি গাজীপুর সাইনবোর্ড ভুষির মিল এলাকায়। এখানে এক কাঠা জমির উপরে একটি বাড়ি বিক্রয় হবে। এক ডাবল চুলা আছে রাইজার সহ, দেখতে পাচ্ছেন। পাশেই মসজিদ আছে, মাদ্রাসা আছে। এই যে এটি হচ্ছে মূল বাড়ি, এই যে এখানটাই হচ্ছে সীমানা। এদিকে ভিতরের দিকে অনেক বাড়িঘর রয়েছে, খুবই জমজমাট ইন্ডাস্ট্রিয়াল এলাকা এটি। ওই যে ওইটাই হচ্ছে লাস্ট সীমানা। আবার বলছি, জমির পরিমাণ হচ্ছে এক কাঠা, বৈধ গ্যাস আছে। এখানে 3-4টি রুম রয়েছে। এটি এখন একটি কোচিং সেন্টার, চাঁদের আলো কোচিং সেন্টার। এটি বিক্রি হবে। জমির পরিমাণ এক কাঠা। এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, দামি জায়গা। যারা চিনেন তারা বুঝতে পারবেন, যারা না চিনেন তারা অযথা ভুলভাল কমেন্টস করবেন না। ইদানিং অনেকে এই কাজটি করছেন, তো যাই হোক, এগুলা ঠিক না। যে পাশেই মসজিদ। বাড়িটি সহ জমিটির মূল্য হচ্ছে ফিক্সড 27 লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি চলবে না। 27 লক্ষ টাকা দিয়ে যাদের কেনার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, বাড়ি ঘরের কোনো অভাব নেই, সবসময় অটো পাওয়া যায়, ঘর ভাড়া থাকে। আপনারা কাস্টমাইজ করলে এখানে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।